পুরো পৃথিবীর মধ্যে আলহামদুলিল্লাহ। এটি কোনো সাধারণ কথা নয়। আমরা চাই এই দেশের মেধাবীরা তাদের যোগ্য অধিকারটুকু পাক। সে যেভাবে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশকে তুলে ধরেছে, তার যে মেধা রয়েছে, আমরা চাই সরকার এভাবে যেন তাকে তার মেধার মূল্যায়ন করা হয়। সে বর্তমানে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মেধাবী, কারণ সে 123টি দেশকে হারিয়েছে। আমরা চাই প্রতিটা ঘরে ঘরে যেন হাফেজ আনাস তৈরি হয়, এরকম হাফেজ তরিক তৈরি হয়, হাফেজ জাকারিয়া তৈরি হয়, হাফেজ তাকরিম তৈরি হয়, প্রত্যেকটা ঘরে ঘরে যেন এরকম বিশ্ব সেরা একজন হাফেজ তৈরি হয়। আল্লাহ তাআলা যেন হাফেজ আনাসকে কবুল করেন। সে মক্কা শরীফে প্রথম হয়েছেন, সে যেন সামনে আরো বেশি বেশি বিশ্বজয় করতে পারে। আর যারা বন্যার্ত এলাকায় গিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা খুব শীঘ্রই যাব। যদি কেউ আমাদের সাথে যাইতে চান ইনশাআল্লাহ আমরা যাব, আপনারা আমাদের সাথে যেতে পারবেন। হাফেজ আনাস নিয়ত করেছে, সে 65 লক্ষ টাকা পেয়েছে পুরস্কার, 65 লক্ষ টাকা পেয়েছে। সে তার এই পুরস্কারের টাকার একটা অংশ সে বন্যার্তদের জন্য সে দান করবে। সে বলেছে আমি প্রথম যে আবু সাইদ যে শহীদ হয়েছে আমি দেখি নাই, আমি ফেসবুকে দেখেছি গুলি করেছে, আমি তার কবরের পাশে গিয়ে দোয়া করতে চাই। তার কবরের পাশে, যার কারণে আজকে এই দেশ স্বাধীন হয়েছে, সে আবু সাইদের কবরের পাশে গিয়ে আমি কোরআন তেলাওয়াত করবো, তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। আমাদের জাতি অনেক ঐক্য হয়েছে আলহামদুলিল্লাহ। এই জাতিকে ভারত, আমেরিকা কেউ ছিন্ন ভিন্ন করতে পারবে না, কেউ আলাদা করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে হাফেজ আনাস সে কোরআন তেলাওয়াত করবে।
আনাস ভাই, আপনি ওখানে যে কোরআন তেলাওয়াতটা করেছেন, যদি সম্ভব হয় ওটার কিছু অংশ আমাদেরকে একটু শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين.
فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين وتركنا فيها آية للذين يخافون العذاب الأليم. صدق الله العظيم.
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। প্রশ্নটা হচ্ছে ভাই, আমরা ভাই একটু প্রশ্ন করতেছি।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন সারা বিশ্বের মধ্যে কোরআন প্রতিযোগিতায় একবার দুইবার নয়, বারবার প্রথম স্থান অর্জন হয়েছে। আলহামদুলিল্লাহ, এবার নতুন করে আবার বিজয়ের মাসে সারা বিশ্বে প্রথম স্থান অর্জন করেছে হাফেজ আনাস আপনাদের সামনে এবং তার সম্মানিত ওস্তাদ হাফেজ নেসার আহমদ আন নাসিরি সাহেব। সুতরাং আমি আপনাদেরকে প্রিয় দেশবাসীকে বলতে চাই, বাংলাদেশে এই মেধাদেরকে মূল্যায়ন করা হোক, রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করা হোক, যাতে বাংলাদেশের আনাচে কানাচে এরকম মেধাবীরা আরো গড়ে উঠতে পারে, সেজন্য সুযোগ পাবে। ঠিক কিনা বলুন? সম্মানিত উপস্থিতি, হাফেজ আনাস ছোট্ট মানুষ, সেও নিয়ত করেছে এই বন্যা কবলিত অবস্থায় বাংলাদেশের মানুষের সকলের মন প্রাণ যেদিকে গিয়েছে, সে বলেছে তার পক্ষ থেকে তার প্রতিযোগিতার পুরস্কারের একটা অংশ বন্যা কবলিত মানুষের এলাকায় সে এবং তার উস্তাদ নিজেরা গিয়ে সেখানে ত্রাণ দেওয়ার চেষ্টা করবে। সকলে বলি আমিন।
ভাইয়া, আপনারা দুজনেই তো এই কথাটা বলেছেন, আমরা একটু তার মুখ থেকে একটু শুনতে চাই যে আমি এটা করব, আর দ্বিতীয় দুইটা কাজ করবেন আপনি বলেছেন। একটা হচ্ছে সাইদ মানে আবু সাইদের কবরের ওখানে গিয়ে দোয়া করবেন, বন্যার্তদের পাশে থাকবেন, এই দুটা জিনিস। পাশাপাশি আর যদি আপনি কিছু করতে চান ভবিষ্যতে, মানে আপনার এই জায়গা থেকে, আপনার এই অর্জনের জায়গা থেকে, সেগুলো একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে 4 দিন পরে বাইতুল্লাহ শরীফে মসজিদে হারামে 123টি দেশের মধ্যে আপনাদের দোয়ায়, বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়ায় প্রথম স্থান অধিকার করার তৌফিক দিয়েছেন।
ভাই পতাকাটা সরাই।
তো আল্লাহ তাআলা আমাকে এত বড় একটি নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে যেহেতু খুশি করেছেন, আমিও চেয়েছিলাম আরো অন্যত্র মানুষকে খুশি করতে। তো আমার পুরস্কার, বিশেষ যে পুরস্কারগুলি দেওয়া হয়েছে, সেই পুরস্কার কিছু অংশ আমি আমাদের যে অসহায় মানুষ, অসহায় বর্তমান অসহায় অবস্থায় কাটতেছে বন্যার্থদেরকে, তাদের এলাকায় আমি আজকে আমাদের উস্তাদকে নিয়ে যাব। আজকে আমরা তাদের এলাকায়, হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা, চট্টগ্রামে, ফেনীতে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আরো কিছু লোক যাবেন আমাদের সঙ্গে। সবাই দোয়া করবেন আমরা যেন সহি সালামত তাদের কাছে পৌঁছতে পারি এবং তাদের সাথে আমাদের বিজয়ের উদযাপন করতে পারি ইনশাআল্লাহ। আর আরেকটা কথা, যারা আমাদের দেশের জন্য, যারা পুরো মুসলিম জাতিকে যারা অগ্রবিশ্বাস করেছে, আমাদের শহীদ হয়েছেন, হ্যাঁ, আমাদের শহীদ ভাই আবু সাঈদ এবং মুগ্ধ, আমি তাদের ভিডিও অনেক দেখেছি। যখন দেখি খুব মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হয়েছে। তাদের গুলিটা যখন তাদের বুকে দেওয়া হয় মনে হচ্ছে যে আমার নিজ বুকে গুলি দেওয়া হচ্ছে। এরকম একটা কষ্ট নিয়ে মানে খুব আল্লাহ তাআলার ঘরে খুব দোয়া করেছি তাদের জন্য এবং নবীর রওজা শরীফে তাদের জন্য দোয়া করেছি। আল্লাহ তাআলা বাকিটা আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তাদের কবরে ইনশাআল্লাহ যাবো, জিয়ারত করবো এবং কোরআন তেলাওয়াত করবো। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
পরবর্তীতে আপনার আর কোনো কিছু করার আছে?
একটা প্রশ্ন যে এয়ারপোর্টে আগে যারা বিশ্ব সেরা কারি আসতো তাদেরকে যেই সংবর্ধনা দেওয়া হতো, এখন কি এর চেয়ে ভালো কিছু করছে না কোনো সংবর্ধনা ছিল না, এটা সম্পর্কে জানতে চাই।
না, আসলে এবার আসার পরে বিগত একটু পূর্বে যারা যারা আসছে, মানে বিশ্বজয় করে আসছে, আমি তো দেখেছি। তো আমাদের যারা ছাত্র ভাইরা যারা বিশ্বজয় করেছিল, নিয়মটা একটু ভিন্ন রকম ছিল, তাদেরকে এত রকম মূল্যায়ন করা হয় নাই। আলহামদুলিল্লাহ আজকে আসার পরে মানে বিমানবালা থেকে এবং এয়ারপোর্টের যে আনসারগুলি এবং বিমানবন্দরের আনসার, প্রত্যেকটা বাহিনী আমাদেরকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, প্রত্যেকটা বাহিনী আমাদেরকে সম্মান করেছে।